আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে MARIA.B ক্যাটালগের দুইটা খানদানি কালারের মধ্যে সুন্দর সুন্দর লাক্সারি পার্টি ওয়্যারটা দেখাবো। ঈদ পার্টি ড্রেস থাকবে এবং এই ড্রেসটার মধ্যে এত সুন্দর করে কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাইপ কাজ করা, ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা, এখানে সুন্দর করে কিন্তু পার্লের কাজ করা আছে, জরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। দুইটা সুপারহিট কালারের মধ্যে থাকবে। আমি প্রথমে দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো, দুইটা কালারই কিন্তু অনেক অনেক বেশি নাইস থাকবে। এগুলো ঈদের সেরা পার্টি ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন এবং সীমিত আকারে এই কালেকশনগুলো পাবেন, অ্যাভেলেবেল পিস পাবেন না আপনারা। এটা হাতে গোনা কয়েক পিস কয়েকজনে পাবেন। তো প্রথমে হোয়াইট কালারটা দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখাই দিই। এখানে একটা লেয়ারে কাজ করা হয়েছে আর এখানে ভিতরে একটা পার্টে কিন্তু আরেকটা সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে, যেখানে পার্লের কাজ, স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কারচুপের কাজ করা। ডিজাইনটা দেখুন কত সুন্দর, গাথা গাথা রিয়েল স্টোনের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে, অনেক বেশি নাইস থাকবে। এই কাজটা আরো সুন্দর, এই কাজটা আরো সুন্দর, চমৎকারভাবে কাজ করা হয়েছে। একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরো কাজটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা পাকিস্তানি MARIA.B ক্যাটালগের, এটা পাকিস্তানি MARIA.B ক্যাটালগের লাক্সারি ফেন্সি পার্টি ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা এই যে কাজটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছি ব্যাক সাইডে। পুরো ব্যাক সাইডটা জুড়ে আমরা এই কাজটা পেয়ে যাব। দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে উঠানো কাজ করা, উঠানো কাজ করা আছে, দেখুন কত সুন্দর। আসলে ঈদের ড্রেস ঈদের ড্রেসের মতোই হতে হয়। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা দিয়ে আপনারা ইনারও করে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর। এটা কিন্তু 3 পিস, 4 পিস না, এটা হচ্ছে 3 পিসের কালেকশন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, আর দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা থাকবে, ফেন্সি পার্টি দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণই হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে। একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, তাও আবার প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন বিশাল বড় দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে এবং পাটাতে অনেক সুন্দর করে কাজ করা, এবং চারপাশে চারটা ঝুল আছে, দোপাট্টার চারপাশে চারটা ঝুল আছে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৫৫০০ টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে আপনাদের জন্য ৫৫০০। দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। হাতে গোনা কয়েকজনে পাবেন, হাতে গোনা কয়েকজনে এই ড্রেসটা নিতে পারবেন। দেরি করলে মিস, দেরি করলে মিস করে ফেলবেন এত সুন্দর একটা ফেন্সি পার্টি ড্রেস। দেখুন কত সেরা থাকবে এটা, অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা এবং কাজটা দেখুন, কাজের ধরনটা দেখুন, এগুলো সম্পূর্ণ স্টোন পার্ল এবং খানদানি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা পার্টি ড্রেসের কালেকশন করে দিলাম। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার, এটা স্লিভসটা থাকবে। ৫৫০০ টাকায় আমরা চমৎকার একটা কালেকশন করে দিলাম আপনাদেরকে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে পার্টি দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টার বর্ডার লাইনটা অনেক ইউনিক আর সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, ডিজাইনার ওয়ার্ক। তো ভিউয়ার্সরা প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আজকে আপনাদেরকে এটা কিন্তু ক্যাটালগ পার্টি ওয়ারটা দেখালাম। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য MARIA.B ক্যাটালগের আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেস, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা আপডেট কালেকশন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটু করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের ড্রেসগুলো কেমন। আর অবশ্যই অবশ্যই শেয়ার করতে বলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা এখনও আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দেননি অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।